আসসালামু আলাইকুম। দেখুন পাকা মরিচ, পাকা মরিচ শুকানো হচ্ছে। এগুলো শুকিয়ে মেলে নিয়ে ভাঙ্গানো হবে, তারপর এগুলোর থেকে গুঁড়ো হবে। এই গুঁড়ো দিয়ে আমাদের কি করা হয় জানেনই তো। তো আপনারা দেখেন কত সুন্দর মরিচগুলো, অনেক সুন্দর মরিচগুলো, পাকা মরিচ। আসলে এই পাকা মরিচগুলো দেখতেও অনেক সুন্দর, না দেখলে নয়। দেখুন কত সুন্দর এই পাকা মরিচগুলো, দেখুন অনেক সুন্দর দেখতে মরিচগুলো। আসলে আসলে কি বলবো আর, মরিচগুলো দেখার মতো। আর মরিচগুলো বেশ লম্বা লম্বা, দেখুন কত লম্বা লম্বা মরিচগুলো, আসলে অনেক লম্বা। আর দেখুন কত সুন্দর দেখতে লাগে পাকা মরিচগুলো, আসলেই অনেক সুন্দর পাকা মরিচগুলো। কি আর বলবো এই পাকা মরিচের কথা, অনেকটাই ভালো লাগে পাকা মরিচগুলো দেখতে। আর এগুলো আমি বসে বসে এখানে শুকাচ্ছি। শুকানোর পরে এগুলো মেলে নিয়ে যা ভাঙানো হবে, গুঁড়া হবে। এই গুঁড়ো দিয়ে আমরা রান্না করে খাবো। আর হাতের জিনিসটা আসলেই ভালো, কেনা জিনিসে অনেক ভেজাল থাকে, আর হাতের জিনিস আসলে অনেক ভালো। তো কারা কারা এই মরিচ ভেঙে খান? আমরা মরিচ ভেঙে খাই, তো কেনাও গুঁড়ো খাই না, এই চাষ করানো মরিচই খাই। আপনারা কি কেনা গুঁড়ো খান না চাষ করানো গুঁড়ো খান একটু বলবেন। আর এটাই ভালো যে কেনা গুঁড়োর থেকে চাষ করা মরিচের গুঁড়ো খাওয়া অনেক ভালো, কারণ কেনা গুঁড়োতে এখন দেখা যায় ইটের গুঁড়ো মিশায়, অনেক কিছুই মিক্সার দেয়। আমরা বুঝি না বুঝাই আমরা এগুলো মরিচ খাই, কেনা মরিচগুলো খাই, কিন্তু এগুলো খাওয়া আসলে ঠিক না, এগুলো আসলেই ঠিক না, এগুলোর মধ্যে অনেক ভেজাল থাকে। তো এগুলো মরিচের মধ্যে যে কোনো ভেজাল নেই এটা নিশ্চিত, আপনারাও জানেন যে আসলে হাতের জিনিসের মতো কোনো জিনিস হয় না। এই জিনিসগুলো আসলেই ভালো। হাতের জিনিস যে কোনো জিনিসই বলেন, হাতের জিনিসের মতো তেল কন সব জিনিসই হাতের জিনিসে, যেমন সরিষা নিজে চাষ করলে যে তেলটা হয় ওটা হলে খাঁটি তেল। আর যে বাজার থেকে সরিষার তেল নিয়ে আসবেন, দেখবেন ওটির ভিতর ভেজাল আছে। আসলে খাঁটি জিনিস খাঁটি, তেমনই এই মরিচগুলোও অনেক খাঁটি।